আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করতে চাচ্ছ, তোমাদের একটা প্রাইম চয়েস হচ্ছে অস্ট বা আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই অস্টে তোমরা যদি পরীক্ষা দিতে যাও, তোমাকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং এই ভর্তি পরীক্ষাটি হয় প্রাইভেট ইউনিভার্সিটি সমূহের মাঝে সবচেয়ে বেশি কম্পিটিটিভ। সো তুমি যদি এই কম্পিটিটিভ একটা এডমিশন টেস্টে এগিয়ে থাকতে চাও, তোমাকে অবশ্যই প্রস্তুতি নিতে হবে, জানতে হবে কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড এবং কোন টপিকগুলো থেকে কোয়েশ্চেন আসে, এবং সেই সাথে করতে হবে প্রচুর পরিমাণে প্র্যাকটিস, যেন তুমি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতেই একটা সিট কনফার্ম করে ফেলতে পারো। আর তোমাদের এই প্র্যাকটিসের জন্য সমাধান হিসেবে আছে QNA publications AUST analysis book. এই অ্যানালাইসিস বুকটা অ্যাকচুয়ালি তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন যেমনটা আইডিয়া দিবে, সেমভাবে কোন থিওরিগুলো তোমার বেশি পড়া উচিত সেই থিওরিগুলোতেও আইডিয়া দিবে। এই বইটাতে যদি তোমরা দেখো, সেটাতে তোমরা দেখতে পাও প্রত্যেকটা চ্যাপ্টারে আমাদের যেমন কোয়েশ্চেন আছে, সেমভাবে চ্যাপ্টারের শুরুতে টপিক দেওয়া আছে, এরপর হচ্ছে সেই টপিকের রিলিভেন্ট কোয়েশ্চেন যেগুলো প্রিভিয়াস ইয়ারে অস্টে এসেছে। সো অতএব তুমি টপিকগুলো যেমন আইডিয়া পাচ্ছ, সেমভাবে কোয়েশ্চেনের আইডিয়াটাও পেয়ে যাচ্ছ, যা তোমার প্রস্তুতিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তাই সঠিক পড়াশোনা করতে হবে, কোন টপিকগুলো আমার জন্য দরকার সেটাই পড়াশোনা করতে হবে এবং প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে, যেন আমি অন্যদের থেকে এক ধাপ এগিয়ে থাকতে পারি। তাই নিজের প্রস্তুতিকে গুছিয়ে নিতে আজই সংগ্রহ করে ফেলো QNA publication AUST analysis mega book. Link দেওয়া রয়েছে কমেন্ট বক্সে।